আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। ল্যাপটপ চুরি, তদন্তে বাধা, তথ্য ছিনতাই, সুপ্রিম কোর্টে মমতার বিরুদ্ধে বিস্ফোরক ইডি। ডাকাতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুপ্রিম কোর্টে একের পর এক উদাহরণ দিল ইডি। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত ছিল, এটাই নিয়ম বলছেন আইনজীবী। বাংলায় নিপা ভাইরাস, ভেন্টিলেশনে দুই নার্স, যা খেতে নিষেধ করল স্বাস্থ্য দপ্তর। স্বামীজির মাটিতে ফাইল চোর, কয়লা চোরেরা ঘুরে বেড়াচ্ছে, বিস্ফোরক মন্তব্য সুকান্ত মজুমদারের। ব্যাস, ইডির কড়া পদক্ষেপ, খবর পেয়েই রাজীব কুমার, মনোজ বর্মাদের ঘুম ছোটালেন শুভেন্দু। স্বামীজির বাড়ির সামনে অভিষেকের পোস্টার, স্বাগতম যুবরাজ, তরজা তুঙ্গে। স্বামীজি হলেন আসল যুবরাজ, অন্য কেউ নয়, মামলায় স্ট্রিট থেকে বার্তা শুভেন্দুর। সপ্তাহের শুরুতেই আতঙ্ক, বাঘাযতীন স্টেশনে দাউ দাউ আগুন, প্ল্যাটফর্মে পুড়ে ছাই দোকান, ব্যাহত ট্রেন চলাচল। মহাকাশে নিয়ন্ত্রণ হারালো ইসরোর P S L V six sixty two, বিপর্যয়ে কতটা ক্ষতি হলো ভারতের? পঞ্চাশ মিনিটে চারটি পাক ড্রোন, মধ্যরাতে স্যাটেলাইট ফোনের সংকেত, কাশ্মীরে কিসের ছক, যৌথ অভিযান শুরু বাহিনীর। অভিষেক ব্যানার্জির গরিবের রক্ত চুষে খায়, মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব বললেন হুমায়ুন কবির। আট হাজার কোটির দুর্নীতি, জল জীবন মিশনের টাকা কি আইপ্যাকের পকেটে? আইপ্যাক কাণ্ডের জের, নিরাপত্তা বাড়ানো হলো ইডি দফতরে, মোতায়েন সিআরপিএফ বাহিনী। ইডি তল্লাশি নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, লাউডন স্ট্রিটে তদন্ত শুরু পুলিশের। বিয়ের প্রস্তাব দেন মার্কিন তরুণী, কি জবাব ছিল বিবেকানন্দের? ফিরে দেখা মহান জীবনের কাহিনী। বিবেকানন্দের মাটি এখন কয়লা চোর ফাইল চোরদের মাটি, মমতা নিশানা সুকান্ত মজুমদারের। বিবেকানন্দের জন্মদিনের রাজ্য জুড়ে অনুষ্ঠান, সিমলা স্ট্রিটে পোস্টার, রাজনীতিতে উঠল গরু চোর স্লোগান। ভারতকে নেতৃত্ব দিচ্ছেন আরও এক নরেন্দ্র, নরেন্দ্র মোদী, নারায়ণগড়ে মন্তব্য দিলীপের। স্বামীজির জন্ম বার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে মমতা অভিষেকের বার্তা, কি লিখলেন তারা? বাংলাদেশি ও রোহিঙ্গা চিহ্নিত করবে এআই আসে নতুন টুল, একশো শতাংশ সাফল্যের দাবি মুখ্যমন্ত্রীর। বিএলওদের ওপর বাড়তি কাজের বোঝা চাপালো নির্বাচন কমিশন, তুঙ্গে বিতর্ক। এসআইআর চাপে একের পর এক বিএলওর মৃত্যু, ক্ষতিপূরণের দাবিতে সিইও দপ্তরে তৃণমূলের বিক্ষোভ।
সতেরো একর জমির উপর মহাকাল মন্দিরের শিলান্যাসের আর চার দিন, মিটে গেল জমি হস্তান্তর প্রক্রিয়া। অ্যাকাউন্টে ঢুকলো না কৃষক বন্ধুর টাকা, কেন দেরি হচ্ছে আর কবে মিলবে জানুন। তল্লাশি নয়, তথ্য চুরি করতে এসেছিল ইডি, আইপ্যাক কাণ্ডে বিস্ফোরক অভিষেকের। আইপ্যাক কাণ্ডে নয়া মোড়, সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের ইডির, নাম রয়েছে মমতার, আর কাদের নাম? সপ্তাহের প্রথম দিনেই মমতাকে সুপ্রিম ধাক্কা ইডির। আইন নিজের হাতে নেওয়ার একটা প্যাটার্ন তৈরি করছেন মমতা, আইপ্যাক মামলায় সুপ্রিম কোর্টে ইডি। বিশ্বাস করুন, এখানে কোনো সরকার নেই, চলে গেছে। তৃণমূলকে সজোরে ধাক্কা শ্রমিকের। ইডি তল্লাশিতে হস্তক্ষেপ থেকে নজর ঘোরাতেই শুভেন্দুর উপরে হামলা, দাবি শ্রমিকের, তো বহিরাগত প্রতীক জৈনকে নিয়ে। তৃণমূলের বুথ কর্মীরা ইন্ডিয়ান আর্মি, আমরা নেভি, কারা অভিষেকের এয়ারফোর্স। ছোট মেজ নেতাদের জয়ধ্বনি বন্ধ করুন, ভোটের মুখে কড়া বার্তা অভিষেকের, টার্গেট দুইশো পঞ্চাশ আসন। সত্তর শতাংশ মন্ডল সভাপতি গ্রাজুয়েট, ভাইপো কিন্তু বারো পাস, অভিষেকের মন্তব্যে পাল্টা দিলেন সুকান্ত। মৌসুম কংগ্রেসে ফিরতেই বিরাট ভাঙ্গন হাত শিবিরে, দলে দলে গেলেন তৃণমূলে। এরা হিজাব বোরখার লোক, ওদের নাম উল্লেখ করে এই স্থান অপবিত্র করব না, স্বামীজির বাড়িতে গিয়ে মমতা অভিষেককে খোঁচা শুভেন্দুর। মনোজ বর্মা, রাজীব কুমার এবার ব্যাগটা গোছান, বার্তা শুভেন্দু অধিকারীর। মমতা ব্যানার্জি রাজীব কুমারদের জেলে দেখতেই চাই, হুঙ্কার শুভেন্দুর। বিস্ফোরক শ্রমিক, সবুজ ফাইল বিতর্ক ধামা চাপা দিতেই কি শুভেন্দুর উপর হামলা? এগিয়ে নয় পিছিয়ে বাংলা, মমতাকে ধুয়ে দিলেন দিলীপ। স্বাগতম যুবরাজ, স্বামীজির বাড়ির সামনে অভিষেকের পোস্টার, মালা পরিয়ে সুকান্ত বললেন সৎ লোকের হাতে আগে পাক। না ফুলল ন্যানো, না ফুলল ধান, মোদির নাম শুনেই সিঙ্গুরে নামল জেসিবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আলু নীতির তীব্র সমালোচনা, বেচারা মান্নাকে ধুয়ে দিলেন আলু ব্যবসায়ী। বিধানসভা ভোট দুই হাজার ছাব্বিশ, মুসলিম প্রধান বাইশ আসনে প্রার্থী দেবে না বিজেপি। ফের পথ দেখালো শুভেন্দুর নন্দীগ্রাম, তৃণমূলকে পরাজয় করে বিপুল জয় বিজেপির। বাংলাদেশকে শাসন করবেন তিলকধারী ও গেরুয়া বসনধারী, পাকিস্তানেও তাই হবে। ব্যক্তির থেকে বড় দল, সরকারি উন্নয়ন প্রকল্পের কথা প্রচার করুন, ডিজিটাল কনক্লেভের মঞ্চ থেকে বার্তা অভিষেকের। লরেন্স বিষ্ণই গ্যাং বাংলায় হাওড়া থেকে গ্রেপ্তার গ্যাংয়ের তিন সদস্য। এসআইআর প্রক্রিয়ায় অসঙ্গতি, সুপ্রিম কোর্টে ধাক্কা কমিশনের, এক সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব। সিকিমের এই রহস্যময় গ্রামে পা দিলেই মিলবে ঈশ্বরের পদচিহ্ন, নাম শুনলে আপনিও চমকে যাবেন। পারদ পতনের ইঙ্গিত আলিপুরের মকর সংক্রান্তিতে, কনকনে শীতের পূর্বাভাস বাংলা জুড়ে।
এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিম কোর্টে চলমান মামলায় তদন্তকারী সংস্থা ইডি একের পর এক গুরুতর অভিযোগ তুলে ধরে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। আদালতের ভিতরে ইডির তরফে দাবি করা হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তদন্তে বাধা দিয়েছেন এবং সরকারি ক্ষমতায় অপব্যবহার করে গুরুত্বপূর্ণ নথি সরিয়ে দেওয়া হয়েছে। ইডির আইনজীবীরা আদালতে উদাহরণ দিয়ে বলেন, কিভাবে তদন্ত চলাকালীন আচরণ আইন শৃঙ্খলা ও সাংবিধানিক নিয়মের পরিপন্থী। এই মন্তব্য ঘিরে রাজ্য ও কেন্দ্রের সংঘাত নতুন মাত্রা পেয়েছে এবং রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এই মামলার রায় বাংলার রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে। একই প্রসঙ্গে এক প্রবীণ আইনজীবীর মন্তব্য ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। তার বক্তব্য অনুযায়ী তদন্ত চলাকালীন যে ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে নিয়ম অনুযায়ী মুখ্যমন্ত্রীকে আটক করা উচিত ছিল। তিনি বলেন, আইনের চোখে সকলেই সমান এবং কোনো সাংবিধানিক পদ থাকলেও তদন্তে বাধা দিলে তার আইনি পরিণতি হওয়া স্বাভাবিক। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই শাসক ও বিরোধী শিবিরে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। শাসক দলের দাবি, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা। অন্যদিকে বিরোধীরা বলছে, আইনের শাসন রক্ষার প্রশ্নই এই মতামত গুরুত্বপূর্ণ। স্বামীজির জন্মভূমিকে সামনে রেখে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তীব্র ভাষায় শাসক দলকে আক্রমণ করেছেন। তার অভিযোগ, স্বামী বিবেকানন্দের আদর্শের মাটিতে আজ ফাইল চোর, কয়লা চোর এবং দুর্নীতিগ্রস্তরা অবাধে ঘুরে বেড়াচ্ছে। তিনি বলেন, বাংলার গর্বের ইতিহাসকে সামনে রেখে বর্তমান শাসনের ব্যবস্থা আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে ওঠে। তৃণমূলের পাল্টা দাবি, ধর্মীয় ঐতিহাসিক প্রতীককে ব্যবহার করে বিভাজনের রাজনীতি করা হচ্ছে। তদন্তকারী সংস্থার কড়া অবস্থানের খবর ছড়িয়ে পড়তেই রাজ্য প্রশাসনের শীর্ষ মহলে তৎপরতা বেড়ে যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করেন, ইডির পরবর্তী পদক্ষেপ রাজ্যের পুলিশ প্রশাসনের ঘুম কেড়ে নিয়েছে। তার বক্তব্য, তদন্ত যত এগোচ্ছে ততই সত্য সামনে আসছে এবং যারা এতদিন ক্ষমতার আড়ালে ছিল তারা এখন আতঙ্কিত। এই মন্তব্যে প্রশাসনিক মহলে অস্বস্তি বাড়ে এবং রাজনৈতিক সংঘাত আরও তীব্র হয়। স্বামী বিবেকানন্দের জন্মদিনকে কেন্দ্র করে কলকাতায় নতুন রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। স্বামীজির বাড়ির সামনে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ও স্বাগতম যুবরাজ লেখা পোস্টার ঘিরে শুরু হয় বিতর্ক। বিজেপির অভিযোগ, স্বামীজির আদর্শকে দলীয় প্রচারে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে তৃণমূলের দাবি, যুব নেতৃত্বকে সামনে আনাই এই কর্মসূচির উদ্দেশ্য। এই ঘটনা ঘিরে স্বামী স্বামী বিবেকানন্দ এর আদর্শ ও রাজনীতির সম্পর্কে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বলেন, স্বামীজি বাংলার ও দেশের আসল যুবরাজ, অন্য কেউ নন। তার বক্তব্যে তিনি ইঙ্গিত দেন যে রাজনৈতিক পোস্টার ও স্লোগানের মাধ্যমে স্বামী বিবেকানন্দের আদর্শকে নিজেদের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। শুভেন্দু বলেন, স্বামীজির জীবন ও দর্শন আত্মসম্মান, ত্যাগ ও জাতীয় চেতনার প্রতীক, যা কোনো দল বা পরিবারের সম্পত্তি হতে পারে না।
এই মন্তব্য ঘিরে শাসক ও বিরোধী শিবিরের মধ্যে নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে এবং স্বামীজির আদর্শ বনাম বর্তমান রাজনীতির প্রশ্ন উঠে এসেছে। সপ্তাহের শুরুতেই দক্ষিণ কলকাতায় আতঙ্ক ছড়ায় বাঘাযতীন স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায়। হঠাৎ করে আগুন ছড়িয়ে পড়ায় প্ল্যাটফর্মের একাধিক দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দাউ দাউ করে আগুন ও ঘন ধোঁয়ায় এলাকা জুড়ে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিরাপত্তার কারণে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয়। দমকল বাহিনীর দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট বড় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই ঘটনার পর রেল এই ঘটনার পর রেল স্টেশনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। জলজীবন মিশনের বিপুল অঙ্কের অর্থ নিয়ে দুর্নীতির অভিযোগ নতুন করে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলেছে। অভিযোগ উঠেছে, প্রায় আট হাজার কোটি টাকার প্রকল্পের অর্থ বিভিন্ন পথে নয়ছয় হয়েছে এবং সেই টাকার একাংশ রাজনৈতিক পরামর্শদাতা সংস্থার সঙ্গে যুক্ত হতে পারে। বিরোধীদের দাবি, জনস্বার্থের জন্য বরাদ্দ করা প্রকল্পের টাকা যদি অন্য খাতে চলে যায় তবে তার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া জরুরি। শাসক দল অবশ্য এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে। তবুও এই অভিযোগ সামনে আসার পর জল প্রকল্পের স্বচ্ছতা ও নজরদারি নিয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে। আইপ্যাক সংক্রান্ত ঘটনার জেরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তরের নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। সম্ভাব্য উত্তেজনা ও বিক্ষোভের আশঙ্কায় অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে। দপ্তরের আশেপাশে নজরদারি কড়া করা হয়েছে এবং প্রবেশ ও প্রস্থান নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের এই পদক্ষেপ থেকে স্পষ্ট, পরিস্থিতির গুরুত্ব তারা হালকাভাবে নিচ্ছে না। রাজনৈতিক মহলের মতে এই বাড়তি নিরাপত্তা আসন্ন দিনগুলিতে আরো বড় ঘটনার ইঙ্গিত দিচ্ছে। ইডি তল্লাশি নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগের পর এবার লাউডন স্ট্রিট এলাকায় রাজ্য পুলিশের তরফে তদন্ত শুরু হয়েছে। অভিযোগের ভিত্তিতে কিভাবে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তদন্তকারী সংস্থার কাজে কোনো বেআইনি হস্তক্ষেপ হয়েছিল কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। এই তদন্তকে কেন্দ্র করে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সংস্থার মধ্যে সংঘাত আরও স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই টানাপোড়েন শুধু আইনি সীমার মধ্যে আটকে নেই, বরং তা সরাসরি ভোটের আগে রাজ্যের রাজনৈতিক আবহকে আরও উত্তপ্ত করে তুলছে। রাজ্য রাজনীতিতে ফের তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে যখন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্যে তৃণমূল নেতৃত্বকে আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের স্বার্থ লঙ্ঘন করে রাজনীতি করছেন এবং সাধারণ মানুষের দুর্দশার জন্য শাসক দলকে শীর্ষ নেতৃত্বই দায়ী। হুমায়ুন কবির আরো বলেন, মুখ্যমন্ত্রীকে রাজনৈতিকভাবে ক্ষমতা থেকে সরাতেই হবে এবং এই লক্ষ্যেই তিনি লড়াই চালিয়ে যাবেন। তার এই মন্তব্য ঘিরে শাসক ও বিরোধী শিবিরে নতুন করে তর্ক বিতর্ক শুরু হয়েছে এবং রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরো উত্তপ্ত হয়ে উঠেছে।
ভারতের মহাকাশ অভিযানে বড় ধাক্কা হিসেবে চিহ্নিত হচ্ছে ইসরোর পিএসএলভিসি ছেষট্টি রকেটের নিয়ন্ত্রণ হারানোর ঘটনা। উৎক্ষেপণের পর মহাকাশে নির্ধারিত কক্ষপথে পৌঁছানোর আগেই প্রযুক্তিগত সমস্যার কারণে মিশনটি ব্যর্থ হয় বলে প্রাথমিকভাবে জানা গেছে। এর ফলে যে উপগ্রহটি পাঠানো হচ্ছিল সেটির ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বিজ্ঞানীরা পরিস্থিতি বিশ্লেষণ করে দেখছেন ঠিক কোন পর্যায়ে ত্রুটি দেখা দিয়েছিল। এই ঘটনায় ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ভবিষ্যৎ মিশনগুলিতে অতিরিক্ত সতর্কতা নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। স্বামী বিবেকানন্দের জন্মভূমিকে ঘিরে তীব্র রাজনৈতিক মন্তব্য করে বিতর্কে জড়ালেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেন, একসময় যে মাটি আদর্শ ও আত্মত্যাগের প্রতীক ছিল, এখন সেই জায়গা দুর্নীতি, কয়লা চুরি ও নথি লোপাটের সঙ্গে যুক্ত লোকেদের দখলে চলে যাচ্ছে। তার বক্তব্যে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করা হয় এবং রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতার কথা তুলে ধরা হয়। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং শাসক দল পাল্টা জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে। রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন প্রযুক্তি ব্যবহার করা হবে। সরকারের দাবি, এই প্রযুক্তির মাধ্যমে তথ্য যাচাই প্রক্রিয়া আরও নির্ভুল হবে এবং ভুয়ো পরিচয় ধরা পড়বে শতভাগ সাফল্যের সঙ্গে। বিরোধীরা যদিও এই ঘোষণাকে নির্বাচনের আগে রাজনৈতিক কৌশল বলে কটাক্ষ করেছে, তবুও এই উদ্যোগ বাস্তবায়িত হলে রাজ্যের নিরাপত্তা ও নাগরিক তালিকা সংক্রান্ত বিষয়ে বড় পরিবর্তনের মুখে পড়তে পারে। ভোটার তালিকা সংশোধনের চাপ নিয়ে গুরুতর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে অভিযোগ উঠেছে। একের পর এক বুথ লেভেল অফিসারের মৃত্যুর খবর সামনে আসায় ক্ষোভে ফেটে পড়েছেন তাদের সহকর্মীরা। ক্ষতিপূরণ ও দায়িত্ব পালনের সময় নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, অতিরিক্ত চাপ ও মানসিক হয়রানির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টি ঘিরে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে এবং নির্বাচন সংক্রান্ত কাজের পদ্ধতি পুনর্বিবেচনার দাবি জোরালো হচ্ছে। রাজ্যের ধর্মীয় সামাজিক পরিকাঠামোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর সতেরো একর জমির উপর মহাকাল মন্দির নির্মাণের জন্য জমি হস্তান্তরের সমস্ত আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আগামী চার দিনের মধ্যেই শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জমির মালিকানা সংক্রান্ত জটিলতা, নথি যাচাই এবং স্থানীয় স্তরের সম্মতি সবকিছু মিটিয়ে তবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্দির নির্মাণকে ঘিরে এলাকায় ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে এবং ধর্মপ্রাণ মানুষের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। রাজনৈতিক মহলেও এই প্রকল্পকে কেন্দ্র করে আলোচনা তুঙ্গে উঠেছে। রাজ্যের কৃষকদের মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে যখন অনেকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নির্দিষ্ট সময়ে পৌঁছায়নি। বহু কৃষক অভিযোগ করেছেন, নিয়মিত সহায়তা পাওয়ার কথা থাকলেও এবার অকারণে দেরি হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ব্যাংক সংক্রান্ত প্রযুক্তিগত সমস্যা, নথি যাচাই এবং কিছু ক্ষেত্রে তথ্য অসম্পূর্ণ থাকার কারণে এই বিলম্ব।
আশ্বাস দেওয়া হয়েছে, খুব শীঘ্রই সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে বকেয়া অর্থ পৌঁছে যাবে। তবে মাঠ পর্যায়ের কৃষকদের মধ্যে ক্ষোভ বাড়ছে এবং দ্রুত সমাধানের দাবি জোরালো হচ্ছে। আইপ্যাক সংক্রান্ত ইডি অভিযানের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, এই অভিযান কোনো নিয়ম মাফিক তল্লাশি নয়, বরং গুরুত্বপূর্ণ তথ্য ও নথি হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যই করা হয়েছে। তার দাবি, কেন্দ্রীয় সংস্থাগুলির রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে পরিকল্পিত পদক্ষেপ করেছে। এই মন্তব্যের পর শাসক ও বিরোধী শিবিরে নতুন করে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে এবং বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে বলে ইঙ্গিত মিলছে। রাজ্য রাজনীতিতে চরম আক্রমণাত্মক ভাষায় তৃণমূলকে কড়া ধাক্কা দিলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তিনি প্রকাশ্যে দাবি করেন, রাজ্যে কার্যত কোনো সরকার নেই এবং প্রশাসনের নিয়ন্ত্রণ ভেঙে পড়ছে। তার বক্তব্য, শাসক দলের নেতৃত্ব, প্রশাসনিক সিদ্ধান্ত ও আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্ন তোলা হয়। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং তৃণমূল নেতৃত্ব পাল্টা জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে। ভোটের মুখে দলীয় সংগঠনকে আরও শক্তিশালী করতে কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টভাবে নির্দেশ দেন, ছোট বা মাঝারি স্তরের নেতাদের ব্যক্তিগত স্লোগান ও আত্মপ্রচারের রাজনীতি বন্ধ করতে হবে। দলের লক্ষ্য একটাই, আসন্ন বিধানসভা নির্বাচনে আড়াইশো আসন জয়। এই লক্ষ্যে সংগঠনকে সুশৃঙ্খলাবদ্ধ ও ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে প্রচার কৌশল আরও কেন্দ্রীভূত হবে এবং নেতৃত্বের নির্দেশ অমান্য করলে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। রাজ্য রাজনীতিতে শিক্ষাগত যোগ্যতা নিয়ে নতুন করে তীব্র বিতর্ক শুরু হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক মন্তব্যে দাবি করেন, বিজেপির বহু মণ্ডল সভাপতি স্নাতক ডিগ্রিধারী হলেও তাদের শীর্ষ নেতৃত্ব শিক্ষাগত মান নিয়ে প্রশ্ন তোলা যায়। এই মন্তব্যের পাল্টা জবাবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কড়া ভাষায় আক্রমণ শানান। তিনি বলেন, রাজনৈতিক নেতৃত্ব নির্ধারণে শুধু ডিগ্রি নয়, যোগ্যতা, সততা ও জনসংযোগই আসল মাপকাঠি। দুপক্ষের এই বাকযুদ্ধ রাজ্যের রাজনৈতিক আবহাওয়াকে আরো উত্তপ্ত করে তুলছে। রাজ্যের সাম্প্রতিক একাধিক বিতর্ককে কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তিনি অভিযোগ করেন, শাসক দলের অস্বস্তিকর সবুজ ফাইল সংক্রান্ত বিষয় থেকে নজর ঘোরাতেই পরিকল্পিতভাবে বিরোধী নেতাদের উপর হামলার ঘটনা হচ্ছে। তার দাবি, প্রশাসন ইচ্ছাকৃতভাবে প্রকৃত ইস্যু আড়াল করে রাজনৈতিক প্রতিহিংসার পথে হাঁটছে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের আক্রমণ আরও ধারালো হয়েছে। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে তীব্র ভাষায় সমালোচনা করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি দাবি করেন, রাজ্যে উন্নতির পথে এগোচ্ছি না, বরং পিছনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তার বক্তব্যে প্রশাসনিক ব্যর্থতা, আইন শৃঙ্খলার অবনতি এবং শিল্প বিনিয়োগের অভাবের প্রসঙ্গ উঠে আসে। দিলীপ ঘোষের মতে, শাসক দল ক্ষমতায় থাকলেও সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসেনি। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং শাসক দল পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।